জিব্রাইল দিলেন গো আওয়াজ, খুলে দাও আসমানের দোয়ার, এসেছেন নবীদের সর্দার, করিতে আল্লাহর দিদার। জোরে বলেন। যারা বলে যে নবী একবার গেছেন তার জন্য 50 ওয়াক্ত নামাজ ফরজ, আর যারা বলবে যে নবী 9 বার গেছে তাদের জন্য 5 ওয়াক্ত নামাজ ফরজ। ব্রাদারিনি মিল্লাতে ইসলামিয়া, আমারও আপনার নবী পাক দো জাহানের বাদশা যাচ্ছেন আসছেন। মুসা কালিমুল্লাহর কি দিদার! মুসা কালিমুল্লাহর একটাই উদ্দেশ্য যে আমার নবী পাক খোদার দরবার থেকে বারবার আসবে, আর আমি মুসা কালিমুল্লাহ আমার নবীর নূরানি চেহারা জিয়ারত করতে থাকবো। জোরে বলেন। আর আল্লাহও চাই যে আমার হাবিব আসতে থাকুক, আর নবীও চাই যে আমি আল্লাহকে দেখতে থাকি, আর আল্লাহও চাই আমার হাবিবকে আমি দেখতে থাকি। জোরে বলেন সুবহানাল্লাহ। সব প্রেমের খেলা বাবা, সব প্রেমের খেলা। আব্বারা আমার শুনুন তাহলে, যখনই 5 ওয়াক্ত নামাজ চলে এলো, 9 বার যাওয়া আসা করার পরে 5 ওয়াক্ত নামাজ যখন নবী মুস্তাফা নিয়ে আলেন, সুবহানাল্লাহ, আল্লাহ পাক বললেন, হাবিব এই 50 ওয়াক্ত নামাজ পড়লে যে স্বভাবটা আপনার উম্মাত উম্মাতানি পেত, এই 5 ওয়াক্তের নামাজের মধ্যে সবটা আমি সম্পূর্ণ ভরে দিলাম। জোরে বলেন কিন্তু দুঃখের বিষয় যে 5 ওয়াক্তের নামাজের মুসল্লি খুঁজে পাওয়া যায় না আজকালকার মসজিদে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। নবী পাকের জামানায় জোহরে, আসরে, মগরিবে যে দৃশ্য, মুসল্লির পুরো জাম। জুম্মাতে যে দৃশ্য, আসরে সেই দৃশ্য। সুবহানাল্লাহ। মসজিদ ছিল কাঁচার, খেজুরের পাতায় ছাউনি, কিন্তু এখনকার যুগে মসজিদ সুবহানাল্লাহ পাকা। তখনকার যুগে মসজিদ কাঁচা, মুসল্লি ছিল পাকা, আর এখনকার যুগে মসজিদ পাকা আর মুসল্লি কিন্তু অন্যদিকে পাকা গো, বুঝতে পারলেন? রফ রফ সিঙ্গার করে খুশিতে, রফ রফ সিঙ্গার করে খুশিতে, কামলিওয়ালা আসবে মেরাজ চেপে আমার পিঠেতে, চেপে আমার পিঠেতে। কামলিওয়ালা আসবে মেরাজ চেপে আমার পিঠেতে, চেপে আমার পিঠেতে। আরাম করে না হানির ঘরে, হানির ঘরে, হুকুম করেন খোদা জিবরাইলের তরে, জিবরাইলের তরে। মুস্তাফাকে নিয়ে এসো আদবেতে, মুস্তাফাকে নিয়ে এসো আদবেতে, কামলিওয়ালা আসবে মেরাজ চেপে আমার পিঠেতে, চেপে আমার পিঠেতে। রফ রফ সিঙ্গার করে খুশিতে, কামলিওয়ালা আসবে মেরাজ চেপে আমার পিঠেতে, চেপে আমার পিঠেতে। জোরে বলেন।
ব্রাদারিনি মিল্লাতে ইসলামিয়া, এই ছন্দটা শোনাবো। তবে বলতে আছি যে নবী পাকের কদম মুবারাকায় যখন চুম্বন করলো কে? জিবরিল ফারিস্তা, নূরের ফারিস্তা। নবী পাক উঠে গেলেন। জিবরিল বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওগো দো জাহানের বাদশা, দো জাহানের মালিক ও মুখতার নবী, আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে ডেকেছেন। জোরে বলেন, ডাক দিয়েছেন। সুবহানাল্লাহ। কোথায়? উম্মে হানির বাড়ি থেকে সুবহানাল্লাহ মসজিদুল হারাম থেকে চলে গেলেন কোথায়? জেরুজালেমের মসজিদ, যেটা মসজিদুল আকসা, ফিলিস্তিনে যেটা অবস্থিত। সুবহানাল্লাহ, মসজিদুল আকসা। আমার আপনার নবী পাক মসজিদুল আকসার মধ্যে যাওয়ার পরে বাবা সেই জায়গায় আমার নবী পাক ইমামতিও করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সমস্ত নবীগণ পাইগাম্বার আমারও নবী পাকের পিছনে তিনারা নামাজ পড়েছেন। হযরতে আদম পাইগাম্বর নবী পাকের পিছনে, হযরতে মুসা কালিমুল্লাহ নবী পাকের পিছনে, হযরতে ঈসা রুহুল্লাহ নবী পাকের পিছনে, হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ নবী পাকের পিছনে। যত নবীগণ বাবা 1,24,000 মতান্তরে 2,24,000 পাইগাম্বর তিনারা এসেছেন নবী পাকের পেছনে, আমার নবী আগে। জোরে বলেন। তার জন্য সরকার আলা হযরত বলতে আছেন, सबसे आउला व आला हमारा नबी, सबसे बाला वाला हमारा नबी, सारे ऊंचों में ऊंचा समझिए जिसे है उन ऊंचों से ऊंचा हमारा नबी। আব্বারা আমারও আপনার নবী পাক ইমামতি করলেন বাবা। ইমামতি করার পরে আব্বার আমার বুরাকের ওপরে সওয়ার হওয়ার পরে আসমানে যেতে আরম্ভ করলেন। প্রথম আসমানে আওয়াজ দিতে আছেন, জিব্রাইল দিলেন গো আওয়াজ, খুলে দাও আসমানের দোয়ার, এসেছেন নবীদের সর্দার, করিতে আল্লাহর দিদার। জোরে বলেন। আমারও আপনার নবী পাকের জন্য হযরতে জিবরিল ফারিস্তা যখন প্রথম আসমানে আওয়াজ দিতে আছেন, আওয়াজ দিতে আছেন, প্রথম আসমানের মধ্যে আব্বার আমার কোন নবী ছিলেন? প্রথম আসমানের মধ্যে হযরতে আদম পায়গাম্বার। যখন সেই প্রথম আসমানের মধ্যে আওয়াজ দিতে আছেন, ওপর থেকে আওয়াজ আসতে আছে, কে? আমি জিবরিল। সঙ্গে কে এসেছে? নবীদের সর্দার। তিনি এসেছেন না, তিনাকে ডাকা হয়েছে, আল্লাহ ডেকেছেন। আমার হযরত জিবরিল ফারিস্তা বলতে আছেন, আল্লাহ ডাক দিয়েছেন। ভিতর থেকে আওয়াজ আসে, মারহাবা মারহাবা ইয়া রাসূলুল্লাহ। জোরে বলেন। আমারও আপনার নবী পাক দো জাহানের বাদশাহ প্রথম আসমানে গেলেন বাবা, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠম আসমান, হযরতে মুসা কালিমুল্লাহ সপ্তম আসমান, 6 নম্বরের মধ্যে আব্বার আমার তিনার সঙ্গেও সাক্ষাৎ। আব্বার আমার তারপরে চলে গেলেন সপ্তম আসমান।
সপ্তম আসমানের পরে পরে বাবা পরস্পর যেতে আছেন। শুধু তাই নাই তাই নাই, সিদরাতুল মুনতাহা। জিবরিল ফারিস্তা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আর আগে যেতে পারবো না, এখান থেকে আমার আরম্ভ আপনার, কিন্তু নবী গো এখান থেকে আমার শেষ, এই জায়গা থেকে আমি আর এক চুল পর্যন্ত আগাতে পারবো না। ওগো নবী, এই পর্যন্তই আমার ক্ষমতা, এইখান থেকে আমার ক্ষমতা শেষ। আমার নবী বলতে আছেন, জিবরিল কি বলো কি বলো, এইখান থেকেই তোমার ক্ষমতা শেষ? হযরতে জিবরিল বলতে আছেন, হ্যাঁ। আমার নবী বলতে আছেন, জিবরিল শোনে নাও, তোমার যেইখান থেকে পাওয়ার শেষ, আমি নবী আমার এইখান থেকে আরম্ভ। জোরে বলেন। আমার নবী বলতে আছেন, জিবরিল তোমার এইখান থেকে শেষ, কিন্তু আমার নবী এইখান থেকে আরম্ভ হলো যাত্রা। জোরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার নবী পাক কি করলেন? সেই সিদরাতুল মুনতাহা থেকে কিতাব বলতে আছে 70,000 পর্দা। জোরে বলেন সুবহানাল্লাহ। 70,000 পর্দা, নূরের পর্দা। আল্লাহু আকবার কাবীরা। সেই 70,000 পর্দাকে ভেদ করবে, ওখানে বুরাক অফ, তারপরে কি হলো রাফরাফ, যেটা কারেন্টের চাইতে গতি, জোরে বলেন। আর এই দৃশ্য কি হচ্ছে, কত ঘন্টা, কত সময়, কত দিন, কত মাস, কত বছর, বেশি না বাবা, এক রাতেই। জোরে বলেন সুবহানাল্লাহ। তা বলে সম্পূর্ণ রাত নয়। কিতাব কি বলতে আছেন, নবী পাককে যখন নিয়ে যাওয়া হয় উম্মে হানির বাড়ি থেকে, গরম বিছানা যখন তিনি ত্যাগ করে গরম বিছানা থেকে উঠে তিনি সফর করেন এবং যখন যেতে শুরু করেন তো এসে আবার দেখছেন গরম বিছানাই রয়েছে। জোরে বলেন, বিছানা গরম হয়ে আছে। যখন দরওয়াজার যেটা কোড়া নড়তে ছিল, দরওয়াজা লাগাই তখন নড়তে ছিল, আবার নবী পাক ফিরে এসে দেখছেন কোড়া নড়তে আছে। জোরে বলেন। আপনি বলবেন হুজুর কেমন কথা বলছেন? হ্যাঁ, কারণ আল্লাহ তাবারক ওয়া তাআলার বিনা হুকুমে একটা গাছের পাতাও নড়াচড়া করে না। আল্লাহ পাক সবকে স্টপ করে দিয়েছিলেন, থামিয়ে দিয়েছিলেন, সময়কে স্টপ করে দিয়েছিলেন। সাপোজ আমি আপনাকে একটা উদাহরণ দিই, যে দেওয়াল ঘড়ি জানেন তো সবাই, দেওয়াল ঘড়ি। আচ্ছা 12টা বাজছে ধরেন, এই দেওয়াল ঘড়ি 12টা বাজছে একদম পুরোপুরি পাক্কা। এই দেওয়াল ঘড়ি থেকে যখন ব্যাটারিটা আমরা খুলে নেব, 12টাতে আমরা খুলে নিয়েছি, একদিন, দুই দিন, 5 দিন, 7 দিন পরে আবার যদি দেওয়াল ঘড়িতে বুঝতে পারলেন ব্যাটারিটা লাগাই, তো 12টা বাজবে না, আরো বুঝতে পারলেন 2টো 3টে বাজবে, 5 ঘন্টা পার হয়ে যাবে? হবে না।
12টায় ছিল না 1 মিনিট আগিয়ে যাবে না 1 মিনিট পিছিয়ে যাবে, কারণ ব্যাটারিটাকে বের করে নেওয়া হয়েছিল। তার জন্য হুজুর আলা হযরত আজিমুল বারকাত কানজুল কারামাত দারিয়ায়ে রহমত বলতে আছেন যে ও जो না থে তো কুছ না থা, ও जो না হো তো কুছ না হো, জান হে ও জাহান কি, জান হে তো জাহান হে। বলুন সুবহানাল্লাহ। কারণ নবী মুস্তাফা হলেন তামাম পৃথিবীর জান, বলুন সুবহানাল্লাহ, তামাম জাহানের জান। তো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, যদি ব্যাটারিকে খুলে নেওয়ার পরে ঘড়ি চলার ক্ষমতা না থাকে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলতে আছেন আমি সময়, টাইম সমস্ত কিছুকে আমি স্টপ করে দিয়েছিলাম, থামিয়ে দিয়েছিলাম। সুবহানাল্লাহ, যে কতদিন লেগেছে, কত মাস লেগেছে, কত বছর লেগেছে, কত হাজার বছর লেগেছে, এইটা বুঝতে পারলেন আমার আপনার দ্বারাই বলা কি অসম্ভব ব্রাদার। আর আমার নবী পাক যেই জায়গায় গেছেন সুবহানাল্লাহ, সেই জায়গার নাম হলো লা মাকা, যার কোনো মাকানি নেই, যার কোনো জায়গা নেই, শুধু নবী আর আল্লাহ। জোরে বলেন, আর একটু জোরে বলতে হবে। আর সেই জায়গায় যাওয়ার পরে আমারও আপনার নবী পাক আপনার আমার জন্য বলেছেন, ইয়া রব্বি হাবলি উম্মতি, ওগো আল্লাহ আমার গুনাহগার উম্মাত উম্মাতানের কি হবে? শুধু তাই নয়, সেই জায়গা থেকে খোদার তরফ থেকে এনেছেন কি 50 ওয়াক্তের নামাজ। জোরে বলেন। আব্বাজি ও ভাই জানেরা, যারা বলে নবী একবার মেরাজে গেছিলেন তাদের জন্য 50 ওয়াক্তের নামাজ ফরজ। যারা বলে নবী পাক 9 বার মেরাজে গেছিলেন তাদের জন্য 5 ওয়াক্তের নামাজ ফরজ। আরো জোরে বলেন। আব্বার আমার শুধু তাই নয়, তাই নয়, সর্বপ্রথম আল্লাহ পাককে 50 ওয়াক্ত আল্লাহ পাক নবী পাককে নামাজ দিলেন। 50 ওয়াক্তের নামাজ দেওয়ার পরই আমার নবী পাক যখন ফিরে আসেন, আস্তে আস্তে বাবা হযরতে মুসা কালিমুল্লাহর সঙ্গে দেখা দিদার হওয়ার পরে পরই মুসা কালিমুল্লাহর সঙ্গে আমারও আপনার নবী পাকের কথা হতে আছে। হযরতে মুসা কালিমুল্লাহ বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আল্লাহর নিকট থেকে এসেছেন, আল্লাহ পাক আপনাকে কি দিয়েছেন, আল্লাহ পাক আপনাকে কি এনাম দিয়েছেন? আমারও আপনার নবী পাক বলতে আছেন, নবী মুস্তাফা বলতে আছেন, 50 ওয়াক্তের নামাজ আল্লাহ পাক দিয়েছেন। জোরে বলেন। হযরতে মুসা কালিমুল্লাহ বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার উম্মত উম্মতানির জন্য 50 ওয়াক্ত নামাজ অত্যন্ত কষ্টদায়ক হবে, 50 ওয়াক্ত নামাজ তারা পড়তে পারবে না। ওগো নবীজি আর একটু যাতে কম হয় আপনি আবার যান, একটু কমিয়ে নিয়ে আসুন। হযরতে নবী দো জাহাঁ আকায়ে কওলে মাকা তাজদারে মদিনা আহমদে মুস্তাফা জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাবা আবার গেলেন। বাবা যাওয়ার পরে কি করলেন? আল্লাহ পাককে বললেন, আল্লাহ পাক 50 থেকে 45 5 ওয়াক্ত কমালেন। জোরে বলেন।
45 ওয়াক্তের নামাজ। আবার যখন ফিরে আসেন মুসা কালিমুল্লাহর সঙ্গে দেখা, হযরতে মুসা কালিমুল্লাহ বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর ওগো নবীজি, কত ওয়াক্তের নামাজ? আমার নবী বলতে আছেন, কমিয়েছে আল্লাহ পাক, 45 ওয়াক্ত দিয়েছেন। আরো জোরে, 45 ওয়াক্ত, 50 থেকে 5 ওয়াক্ত কমিয়েছেন। হযরতে মুসা কালিমুল্লাহ বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই 45 ওয়াক্ত নামাজ অত্যন্ত কষ্ট হবে, তারা সঠিকভাবে আদায় করতে পারবে না, পড়তে পারবে না। নবী গো, আপনি আবার যান খোদার নিকটে এবং আরেকটু কমিয়ে নিয়ে আসুন। আল্লাহও জানেন কত কমাতে হবে, নবীও জানেন কত কমবে, মুসা কালিমুল্লাহও জানেন যে কত শেষ পর্যন্ত কত জায়গায় কোন জায়গায় আসবে, কারণ তিনারা আগে থেকেই জানেন। যাওয়া আর আসা, যাওয়া আর আসা, যাওয়া আর আসা, 9 বার আমার নবী পাক যাচ্ছেন আর আসছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। 9 বার যাওয়া আসা। যারা বলে যে নবী একবার গেছেন তার জন্য 50 ওয়াক্ত নামাজ ফরজ, আর যারা বলবে যে নবী 9 বার গেছে তাদের জন্য 5 ওয়াক্ত নামাজ ফরজ। ব্রাদারিনি মিল্লাতে ইসলামিয়া, আমারও আপনার নবী পাক দো জাহানের বাদশা যাচ্ছেন আসছেন। মুসা কালিমুল্লাহর কি দিদার! মুসা কালিমুল্লাহর একটাই উদ্দেশ্য যে আমার নবী পাক খোদার দরবার থেকে বারবার আসবে, আর আমি মুসা কালিমুল্লাহ আমার নবীর নূরানি চেহারা জিয়ারত করতে থাকবো। জোরে বলেন। আর আল্লাহও চাই যে আমার হাবিব আসতে থাকুক, আর নবীও চাই যে আমি আল্লাহকে দেখতে থাকি, আর আল্লাহও চাই আমার হাবিবকে আমি দেখতে থাকি। জোরে বলেন সুবহানাল্লাহ। সব প্রেমের খেলা বাবা, সব প্রেমের খেলা। আব্বারা আমার শুনুন তাহলে, যখনই 5 ওয়াক্ত নামাজ চলে এলো, 9 বার যাওয়া আসা করার পরে 5 ওয়াক্ত নামাজ যখন নবী মুস্তাফা নিয়ে আলেন, সুবহানাল্লাহ, আল্লাহ পাক বললেন, হাবিব, এই 50 ওয়াক্ত নামাজ পড়লে যে স্বভাবটা আপনার উম্মাত উম্মাতানি পেত, এই 5 ওয়াক্তের নামাজের মধ্যে সবটা আমি সম্পূর্ণ ভরে দিলাম। জোরে বলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কিন্তু দুঃখের বিষয় যে 5 ওয়াক্তের নামাজের মুসল্লি খুঁজে পাওয়া যায় না আজকালকার মসজিদে। আল্লাহু আকবার। নবী পাকের জামানায় জোহরে, আসরে, মগরিবে যে দৃশ্য, মুসল্লির পুরো জাম, জুম্মাতে যে দৃশ্য, আসরে সেই দৃশ্য। সুবহানাল্লাহ। মসজিদ ছিল কাঁচার, খেজুরের পাতায় ছাউনি, কিন্তু এখনকার যুগে মসজিদ সুবহানাল্লাহ পাকা। তখনকার যুগে মসজিদ কাঁচা, মুসল্লি ছিল পাকা, আর এখনকার যুগে মসজিদ পাকা আর মুসল্লি কিন্তু অন্যদিকে পাকা গো, বুঝতে পারলেন? নামাজের দিকে না হোক, কিন্তু অন্যদিকে সুবহানাল্লাহ। আপনার বুঝতে পারলেন তুল কালাম করে দেবে কিয়ামত। মৌলভী সাহেব যদি 3 দিন কামাই করে, তারপরে কি করতে হয় বুঝতে পারলেন? এই হচ্ছে পরিস্থিতি। আল্লাহু আকবার কাবীরা। যাই হোক, ঝিমঝিম করে আলোচনা আপনাদের সামনে করব, একবার দরুদ পাঠ করুন। আর ভাইজানদের একটু রিকোয়েস্ট আছে, আলহামদুলিল্লাহ সেটাও আপনাদের সামনে এবার একটু আবেদন করব, তবে আওয়াজ একটু গম্ভীর হবে, জোরে জোরে দরুদ পাঠ করুন। আল্লাহুম্মা আলা
মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ব্রাদারিন মিল্লাত ইসলামিয়া, তার জন্য গজলে বলে না কে নূরে মুহাম্মদ রসুল আরবি নাই বেপরোয়ার, জিবরাইল চুমে যার দরবার, যার কদম জমিনে পড়িলে দুনিয়ার হয় মেরাজ, রসুল পাকের জুতো মুবারক আরশে আজিমের তাজ, সেই নবীর রওজা চুমিলে, সেই নবীর রওজা চুমিলে হবে জান্নাতের হকদার, জিবরাইল চুমে যার দরবার, নূরে মুহাম্মদ রসুল আরবি নাই বেপরোয়ার, জিবরাইল চুমে যার দরবার। নবী না হলে তৈরি হতো না এ বিশ্ব জাহান, এই কথাটি পবিত্র হাদিসে রয়েছে প্রমাণ। খোদ খোদাই প্রকাশ না করতেন, খোদ খোদাই প্রকাশ না করতেন পারোয়ার দেগার, জিবরাইল চুমে যার দরবার, নূরে মুহাম্মদ রসুল আরবি নাই বেপরোয়ার, জিবরাইল চুমে যার দরবার। আজকে সুবহানাল্লাহ এই মাহফিলে আমি দেখতে চাই, কারণ আমাকে 10 থেকে 15 মিনিট আবেদন করেছেন কমিটি ভাইরা যে হুজুর আগামী বছর তো এই জালসাটা করতে হবে আবার, তো আগামী বছর জালসার জন্য আপনি যে যা খুশি ইচ্ছা মতো যারা আদায় দেবে আলহামদুলিল্লাহ, ইচ্ছা যারা দান দেবে, আর আমি তো আদায়কারী, আমাকে যেই দিকে ঘোরাবে সেই দিকেই তো ঘুরবো গো, বুঝতে পারলেন? আমাকে যেটা বলতে পারলেন, আমি হচ্ছে মেশিন, আমাকে যেটা বলবে সেটাই বলবো, অসুবিধা নেই, যেটা বলতে বলবে।
তো কথা হলো এটাই, আজকের মাহফিল আমি চাই আগামী বছর আলহামদুলিল্লাহ আপনারা চান বা আমিও চাই যে এই মাহফিলটা আরো সুন্দরভাবে আল্লাহ আল্লাহ রসুলের মাহফিলটা সুসজ্জিত করে আরো সুন্দরভাবে যেন এই কমিটি ভাই, এই গ্রামের যুবক ভাই যিনারাই সাহায্য সহযোগিতা করেছেন, গ্রামবাসী আমার মা বোনেরা বুঝতে পারলেন, তিনারাও দান করেছেন। আমি বলবো আজকের মাহফিলে এমন কোনো যোগ্য মায়ের যোগ্য সন্তান নেই যে হুজুর আগামী বছর জলসার জন্য আমি এই মাইকের দাম যা হবে আমি দেব। মানে মাইক সাউন্ড কোয়ালিটি যেটা খরচা 10,000 হোক 15,000 হোক হুজুর আমি দেব। টাকাওয়ালা ব্যক্তি তো আমরা অনেক আছি, আছে কি নেই গো? অবশ্যই। যে হুজুর আমি সাউন্ড কোয়ালিটি যে খরচাটা আমি দেব। আজকের মাহফিলে বুঝতে পারলেন আমরা অনেকেই রয়েছি যাদের আব্বা অন্ধকার কবরে চলে গেছে, যাদের মা অন্ধকার কবরে চলে গেছে। আমার নবী পাক মেরাজে যাওয়ার পরে জান্নাত এবং জাহান্নাম দুটোকে দর্শন করেছিলেন বাবা। অনেক লম্বা ঘটনা, 5 দিন যদি বলি টানা এই মেরাজের ঘটনা আমি শেষ করতে পারবো না। তো জান্নাত যখন দেখলেন নবী পাক জান্নাতের দেখতে দেখতে এত খুশি, এত বুঝতে পারলেন আনন্দিত, ফারিস্তাকে বলতে আছেন, ফারিস্তা আমি আর জান্নাত দেখতে চাই না, একটু জাহান্নামটা দেখাও, একটু জাহান্নামটা দেখি। যখনই জাহান্নামের সুবহানাল্লাহ, যখনই তিনার সামনে দেখানো হলো জাহান্নামের দৃশ্য, জাহান্নামে যারা আযাবের মধ্যে রয়েছে, জাহান্নামে আমার নবী তো প্রবেশ করেননি, কারণ আমার নবী যখন জাহান্নামের ভিতরে তিনার পা মুবারক পড়লে তো সেটা কি হবে, জাহান্নাম থাকবে, ফুলের বাগান হয়ে যাবে। নবী পাক জাহান্নাম দেখেছেন ঠিকই, জাহান্নামের ভিতরে প্রবেশ করেননি। আব্বার আমার দেখতে আছেন, দেখতে আছেন একজনাকে চুলের সাহায্যে, এক মা, আমার মায়েদের জাহান্নামের মধ্যে বেশি কষ্ট, কিন্তু তিনাদের জাহান্নাতে যাওয়া অত্যন্ত সহজ। কিরকম সহজ? মায়েদের পেট থেকে মাওলানা, মুফতি, কারি, মুহাদ্দিস, মুহাক্কিক, ডাক্তার, মাস্টার, প্রফেসর, ইঞ্জিনিয়ার সবাই এসেছে। আমার মা যদি একটু চেষ্টা করে, আল্লাহু আকবার। কারণ মায়ের বুঝতে পারলেন পাওয়ার অনেক মায়েদের, মায়েরা একটু যদি নিজেকে মনে করে যে আমি ঠিক মতো চলবো, আল্লাহর ইবাদত করে জিন্দেগিটাকে অতিবাহিত করব, তাহলে তাদের জন্য জান্নাতে যাওয়া খুব সহজ। এই বিষয়ে আলোচনা সময় থাকলে করব, কিন্তু আমি আজকে একটু আদায় করতে চাই। কেউ নেই আজকের মাহফিলে যে হুজুর যে আমি 3000 টাকা দেব, 3000 টাকা করে আমি 5 জনের কাছে দেখতে চাই আজকে। সুবহানাল্লাহ, টপ টপ করে আপনারা দিয়ে দেন, প্রধান বক্তা আসবে, তিনারা আলোচনা শুনবেন। আর আমি তো বুঝতে পারলেন আপনাদের এলাকায়, আপনি আমার এলাকার মানুষ, আমি আয়াস মাদ্রাসা, আয়াস গ্রামে আমি এখন থাকি, ব্রাদারিনি মিল্লাত ইসলামী আয়াস মাদ্রাসার প্রধান শিক্ষক, আয়াস জামে মসজিদেও থাকি আলহামদুলিল্লাহ। ওখান থেকেই পুরো পশ্চিম বাংলা ভ্রমণ করি, জলসাতে যাই ওখান থেকেই। তো যাই হোক ব্রাদারিনি মিল্লাত ইসলামিয়া, সব কিছু আল্লাহর দয়া, আপনাদের দোয়া, অন্য কিছু না। যাই হোক, তো আজকের মাহফিলে কেউ নেই যে হুজুর 3000 দেবো? হাগো 3000 টাকা দেনেওয়ালা যোগ্য মায়ের যোগ্য সন্তান, যোগ্য পিতার যোগ্য সন্তান আজকের মাহফিলে কেউ নেই যে হুজুর আগামী বছর এই জালসার জন্য আমি 3000 টাকা আমি দিচ্ছি, হুজুর আমার জন্য দোয়া করবেন। অবশ্যই আমি প্রাণ ভরে সেই ভাইয়ের জন্য দোয়া করব, আল্লাহ পাক তার মনের ইচ্ছা বা আশা ইচ্ছা সমস্ত কিছু যেন পূর্ণ করেন। তো আমি বলবো যে কেউ নেই 3000 টাকার দাতা আজকের মাহফিলে একটু দেখুন, কারণ অনেকের আব্বা অনেকের মা অন্ধকার কবরে আছেন, তিনাদের উদ্দেশ্য করেও দিতে পারেন। কারণ নবী পাক বলেছেন সহেবে আওলাদ, নেককার সন্তান যদি পৃথিবীর বুকে কেউ রেখে যায়, আর নেককার সন্তান রাখার কারণে পিতা মাতা কবরে শুয়ে শুয়ে নেকি পাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মায়েদের কাছে 1000 করে নেব, বুঝতে পারলেন? মায়েদেরকে বলবো 12টা মাস আপনারা যে লক্ষ্মী ভান্ডার পান, এই খবর আমার কাছেও আছে। তো 11টা মাস আপনি খান, অসুবিধা নেই, 11টা মাস আপনাদের নেব না, একটা মাস মায়েদেরকে বলবো আমাদেরকে দিতে হবে। আমাদেরকে বলতে গেলে এই নবীর ঘরের জন্য। মায়েরা খুব ভালো, এই তো মা এসেছে, একটু আগে যান তো কমিটিকেও ধরে নেন। আমি 2 থেকে 3 মিনিট করব, বেশিক্ষণ করব না। আমি একটা মায়েদের জন্য গজল বলবো তার ফাঁকে, আর মায়েরাই দেবে দেখেন আলহামদুলিল্লাহ। আচ্ছা ইনশাল্লাহ। তো ওই ভাইদেরকে বলবো আপনারা একটু দিতে থাকুন। যদি 5000 দিতে অসুবিধা হয়, 500 দিতে অসুবিধা হয়, তো আপনি 100 টাকা করেই দেন না, অসুবিধা কি? নবীর ঘরের জন্য মহব্বতে একবার দরুদ পাঠ করুন। আল্লাহুম্মা নবাব ভাই, হ্যাঁ আমি বলে দেবো। মাওলানা মুহাম্মদ সাল্লু আলা মুহাম্মাদিন।
বলেন, আমি তো বললাম যে আপনি বন্ধ করে দেন।
हरदम ज़ुबान से निकालो पाक नामे मुहम्मद, हरदम से निकालो शफी মুহাম্মদ। মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না, মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। ও গো মায়ের মতো এত আপন আর তো কেউ হবে না, মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। দুঃখে দুঃখিনী রবে, সুখেতে খুশি হবে, ছেলের সুখের তরে মামরতেও রাজি হবে। দুঃখে দুঃখিনী রবে, সুখেতে খুশি হবে, ছেলের সুখের তরে মামরতেও রাজি হবে। ও গো মায়ের পাক কদমের নিচে, ও গো মায়ের পাক কদমের নিচে জান্নাতের ঠিকানা, মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। জোরে বলুন। ও গো মা জননীর দোয়া যারে লেগে যাবে, যত চাওয়া পাওয়া আল্লাহ মিলিয়ে দেবে। ও গো মায়ের দোয়াই যাই গো পাওয়া।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।